ছোট করো।
এটা ইউটিউবে কথা কইও না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা বিষয় হইলো, আমি নাকি স্বপ্নারে নিয়ে বেরোই না কখনো। স্বপ্না আমার ওই দিন বললো যে তুমি আমার নিয়ে কোথাও যাও না, বেরো না, মানুষ বউ নিয়ে বাচ্চা নিয়ে অনেক জায়গায় যায় ঘুরতে, তো আমি নাকি ঘুরতে যাই না। তো আজকে আমি ডিউটি শেষ করে আসার পরে ওরে ফোন দিছি যে তুমি কি বেরোবো আজকে? তো বলতেছে যে হ্যাঁ বেরোবো।
দেখো,
প্রথম না করছিল, এখন বললো যে বেরোবো, ঠিক আছে। তো যাই হোক, সাজি রেডি করে বেরোইলো। এখন তোমার কাছে একটা কথা কই, আজকে যে তোমার নিয়ে বেরোইলাম তোমার কেমন লাগতাছে?
আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আমি খাই বা না খাই আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটু বাইরে যে বাইরেছি এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে, আর কিছু না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে বাইরে তোমার ভাল লাগতাছে। এখন তোমার ছোট ছোট আশা বা ছোট ছোট চাওয়া আমি কিন্তু পূরণ করি, কম আর বেশি যাই করি, তাই না? এখন আমার একটা স্বপ্ন, একটা আশা আছে, সেটা হলো আমি আমার জীবনে কোনো দিন কোনো শখ পূরণ করতে পারি নাই। তো এখন আমার একটা শখ আছে মনে,
কে কইছে শখ পূর্ণ করতে পারো নাই? একটা সন্তান চাইছো আল্লাহর কাছে, আল্লাহ তোমার দিছে।
না সেটা তো চাইছি, সেটা তো আল্লাহ দিছে, ঠিক আছে, এটা আমার।
এদিকে কই যাও?
তুমি না বলে ট্রেন রাস্তায় একটু দাঁড়াবা।
ও
তো যাই হোক, ওটা তো আল্লাহর কাছে চাইছি, আল্লাহ পাক দিছে, খুশি হয়ে দিছে আমারে। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাই যে আল্লাহ আমার সুন্দর একটা ফুটফুটে ছেলে সন্তান দিছে। তো এটা এটা আল্লাহর কাছে লাখ লাখ, হ্যাঁ লাখ লাখ কোটি কোটি বার আল্লাহর কাছে সান্ত্বনা জানাই।
জলকুঠি যাবা?
সামনে পুলিশ কেন? আচ্ছা যাই হোক, তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি বার ই জানাই। তো যাই হোক, সামনে অনেক পুলিশ, আমরা কেন এখানে এত পুলিশ আর কেন মোটর সাইকেল ধরতেছি এটা বুঝতেছি না। তো যাই হোক, আমরা তো আসলে মোটর সাইকেল নিয়ে বেরোই নাই যে পুলিশ দেখে ভয় লাগবো, গাড়ি নিয়ে বেরোইছি। তো আজকে সপ্তাহে মানে এই যে ট্রেন রাস্তা এইটাই, ঠিক আছে। তবে ট্রেন রাস্তায় দাঁড়ানোর মতো এখন সময় নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
এটা ভালো লাগে
আর এইখানে অনেক মানুষ, মানে হাঁটাহাঁটি করতে পারবে না, দেখতে পারবে না। তোমার সুন্দর একটা জায়গায় নিয়ে যাইতেছি, দাঁড়াও। তুমি হয়তো বা এর আগে যাও নাই কখনো।
আমারে বাইরে বের করলে না আমি যাবো।
তো আচ্ছা যাই হোক, এখন তো বেরোইছ, এখন দেখো যে তোমারে আমি কত সুন্দর একটা জায়গায় নিয়ে যাইতেছি।
এখানে
তবে আজকে যদি সময় থাকতো বা ই করতে পারতাম, সময় পাইলে তাহলে তোমার আরেকটা জায়গায় নিয়ে যেতাম। হ্যাঁ একটু দূরে, একটু দূরে।
কোথায়?
হ্যাঁ তো যাই হোক,
এই যে পানিগুলো অনেক সুন্দর,
এই কারণে তোমার সুন্দর জায়গায় নিয়ে যেতেছি।
এই যে এখানেও তো অনেক সুন্দর।
হ্যাঁ
এটা কি জলকুঠি নাকি এটা?
এইটাই জলকুটির,
তাহলে ওইটা কি ছিল?
ওটাও জলকুটির।
এদিকে নিয়ে আইতেছো কে?
এখানে নিয়ে আসলাম, এই যে পানি আছে।
ও না, ওইখানে মানুষ, এখানে নামবো না।
তুই কোথায় নামবা?
না, এই জায়গায় নামবো না তো এটা।
হুম,
না,
তুই কই যাবা?
ঘুরতে আসছো, এখন তো সন্ধ্যা টাইম, এখন তো মানে বিকাল টাইম, এখন তো মানুষ থাকবোই, চারিদিকে মানুষ থাকবো। এই জলকুটির এখানে যাবা?
চলো যাই, আমি তো কখনো জলকুটিতে যাই না।
এখানে অনেক মানুষ, অনেক।
জলকুটিতে তো চলো আমরা অন্য কোথাও যাই।
দেখছো মানুষ প্রচুর পরিমাণের।
অন্য কোথাও যাই, এমনিই ঘুরি। এমনিই ঘুরি।
কোথায় যাবার?
ঠিক আছে, পরবর্তীতে কথা বলবো, এখন বাই বাই, বাসায় যাই, টাটা।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আর হচ্ছে আমরা একটু ঘুরতে বেরোইছি, তো সপ্তাহ নিয়ে মানে ঘোরা হয় না ওইরকম ভাবে, আজকে একটু বেরোইলাম। তো সবাই ভালো থাকেন, বাই বাই।